শুনে খুবই আনন্দিত যে পজিটিভ বার্তা টিভি চ্যানেল এখানে লঞ্চ করছে এবং সেটা কিছুদিনের মধ্যে স্যাটেলাইট চ্যানেলে পরিণত হবে। এখনকার সময়ে মানুষ টেলিভিশন এবং ইউটিউব চ্যানেল বা ওয়েব চ্যানেলের উপরে সম্পূর্ণরূপে নির্ভরশীল এবং আমরা এখন দেখতে পাই অনেক ইউটিউব চ্যানেল কিংবা ইউটিউবার অত্যন্ত পপুলার এবং এটা টিভি চ্যানেলকেও ছাড়িয়ে যাচ্ছে। তাদের যে সত্য তথ্য যে প্রকাশ করে সেটা বিশ্বাস করে সবাই। তো আমি আশা করব পজিটিভ বার্তা এমন একটা পজিটিভ ভাইব বা একটা ওয়েভ নিয়ে আসুক যেন পজিটিভ বার্তাকে সবাই বিশ্বাস করে তার সত্যের জন্য, তার তথ্যের জন্য এবং সাধারণ মানুষের ন্যায় প্রতিষ্ঠার জন্য এ একটা বড় সংগ্রামী হাতিয়ার হয়ে গড়ে উঠুক। আমি পজিটিভ বার্তার সম্পূর্ণ সাফল্য কামনা করি।